আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ২৬০০ টাকার জুতা কিভাবে দেখেন ২৬,০০০ টাকা হয়ে গেছে। মানুষ সিন্ডিকেট করে, সিন্ডিকেটের একটা লিমিট থাকা উচিত। ২৬০০ টাকা কোথায়, ২৬০০ টাকার কোথায় ২৬,০০০ টাকা। দেখেন সম্পূর্ণ ভিডিওটি ভোক্তা অধিকারের কিভাবে এই ভোক্তা অধিকার অভিযানটা দিল। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
1750 টাকা। উনি চাইলে এখন 17,050 লাগিয়ে দিতে পারবেন, যা লাগিয়ে দেবেন সেটাই দাম হয়ে যাবে।
পিতার নাম বকুল। পিতার নাম
এই যে হয়ে গেল 26। এখন যদি বলেন যে 26,000, তাহলে 26,000 হয়ে যাবে, কারণ মেশিন তো আপনার কাছে এমআরপি লেখার।
না
এখন 26,000 স্টিকার লাগিয়ে দিলে 26,000। কিনেছেন কত দিয়ে?
এটা তো লোকাল।
কই কসমেটিক্স দেন তো, ওই ওয়ান ম্যান, ওই যে ওয়ান ম্যান, হ্যাঁ হ্যাঁ দেন। কোন দেশের এটা? France, made in France.
জি, এটা স্যার আন্না থেকে।
কোথা থেকে নিয়ে আসছেন? আর না ক্যাশ মেমো আছে?
আমার ক্যাশ মেমো স্যার আছে।
ক্যাশ মেমো নিয়ে গেছে ওই যে ওই হাসপাতালে, ক্যাশ মেমো থেকে চিকিৎসা করাতে
না, এটা ক্যাশ মেমো আছে স্যার।
দেখান দেখান।
গেছেন। ক্যাশ মেমোর চিকিৎসা করাতে হবে,
আপনার এখানে তো কোন,
জি স্যার।
ডাক্তারের কাছে গেছে ক্যাশ মেমো।
না না,
এখানে লিখেছেন কোথায় 1750 টাকা দাম। নিজে প্রাইস গান মেশিনটা কই দেখি বের করেন, প্রাইস গান মেশিনটা বের করেন।
হ্যাঁ কোথায় আপনাদের ওই ইয়েটা দেন যে
কোথা থেকে নিয়ে এসছেন কোনো তথ্য নেই, ইচ্ছা মতো দাম বসে দিয়েছেন। মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট লেখেন, তারপরে বিদেশি প্রসাধনী সামগ্রীতে কি ইম্পোর্টার নেই এবং নিজেই প্রাইস গান মেশিন দিয়ে দাম লিখে দিয়েছেন। ওই যে এটা মারেন তো একটা একটা এখানে কত আছে, কত দাম লিখেছেন এটা
1750 স্যার।
দেখেন তো, 1750 একটা দাম বের করেন, করে দেখান কিভাবে হলো 1750।
হয়ে যাবে।
টেস্ট করে।
কত হয়েছে? 1750 টাকা। উনি চাইলে এখন 17,050 লাগিয়ে দিতে পারবেন, যা লাগিয়ে দেবেন সেটাই দাম হয়ে যাবে।
পিতার নাম বকুল। পিতার নাম নমিরুদ্দিন।
এই যে হয়ে গেল 1750 টাকা দাম হয়ে গেল। খুব সহজে দাম ম্যানিপুলেশন করার সুযোগ আছে।
নমিরুদ্দিন।
এটার কত দাম বললেন?
এটা স্যার 2600।
2600। এখন যদি বলেন যে 26,000, তাহলে 26,000 হয়ে যাবে, কারণ মেশিন তো আপনার কাছে এমআরপি লেখার।
না,
এখন 26,000 স্টিকার লাগিয়ে দিলে 26,000। কিনেছেন কত দিয়ে?
এটা তো লোকালও হতে পারে। আপনারা দাবি করছেন এটা চায়না নাকি
হ্যাঁ
থাই।
তাই
থাই, থাই দাবি করছে।
কাগজপত্র নেই, আছে হাসপাতালে
নাই।
হ্যাঁ আছে স্যার, এটা আছে।
ডাক্তারের কাছে। মেয়াদ গুলো তো অনেক অনিয়ম। তাহলে প্রত্যেকটা প্রসাধনী সামগ্রী এইরকম ভেজাল,
না স্যার, সব ভেজাল না স্যার, ভেজাল না স্যার, পেপার লেগে
পেপারলেস, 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 পেপারলেস মানে কোনো ডকুমেন্ট নেই তার সম্পর্কে।
না, পেপার আছে, আছে আমাদের ম্যানেজারের পেপার তো আমার কাছে।
হাসপাতালে পেপার আছে, পেপার কোথায়? হাসপাতালে। কেন গেছেন? ডাক্তার দেখাতে।
আগে প্রসিকিউশন সই করে নেন, পেপার লেখেন, ওইগুলো লেখেন। কাগজপত্র আছে হাসপাতালে, ডাক্তারের কাছে গেছেন কাগজ, তাই তো? আপনি তো এই কথাই বললেন।
জি স্যার।
এই যে
এখানে একটা স্বাক্ষর দেন,
আপনার নাম কি বললেন?
আমার নাম হচ্ছে বকুল।
কত বছর যাবত ব্যবসা করেন?
এখানে স্যার 5 বছর এখানে।
5 বছর। তো 5 বছর যাবতই ভেজাল ব্যবসা করছেন, একটারও ডকুমেন্ট নেই।
লেখেন নাম লেখেন
আপনার এই ব্যাগগুলো কোথাকার? এই যে ওইসব ব্যাগ
ব্যাগ থাই,
তাই
সব থাই। ব্যাগের আছে কাগজ?
থাইও আছে, চায়নাও আছে।
তাই না আছে।
ভাই, নামটা লেখেন, আর মোবাইল নম্বরটা দেন।
আপনি কি ইম্পোর্টার? না, কিনে নিয়ে এসছেন নিশ্চয়।
জি স্যার।
কোথা থেকে? পলওয়েল মার্কেট। কাগজপত্র নেই, ওই কাগজপত্র একই কথা, হাসপাতালে গেছে।
কাগজ আছে স্যার।
হ্যাঁ, হাসপাতালে, হাসপাতালে
তা কাগজ দেখান, কাগজ থাকলে কাগজ দেখান।
আচ্ছা, আগে আপনি সাইন দিয়ে নেন, সাইন দিয়ে নেন, কাগজটা হারাই যাবে।
চিকিৎসা করার পর তারপর দেখাবেন। আর এই মেয়াদ উত্তীর্ণের ব্যাপারে আপনাদের বক্তব্য কি? ভুল হয়ে গেছে এগুলো।
অবশ্যই আমাদের ভুল হয়েছে, আমরা নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করবো যেন সম্পূর্ণ অবশ্যই মেয়াদ যেগুলো থাকবে সেগুলো টেস্টার রাখার। আর অবশ্যই তো ইনটেকগুলো
আপনার টেস্টের না তো অন্য জায়গা থেকেও বের করছি।
না স্যার, ওই যে ওগুলো সবই টেস্টার আমাদের ওখানে যা আছে আলাদা।
আপনাদের কি একটাই দোকান না দুইটা আলাদা? আপনাদের নাম কি?
আলমাসি,
আলমাস,
মাসি
আলমাসি,
আলমাসি। আর একটা হচ্ছে আলমাস, ওইটা কি?
ওইটা আলমাস।
ওইটা আলমাস। আর আপনার তো আলমাস ই
এদিকে এদিকে
হ্যাঁ জি স্যার।
আলাদা। একই রকমের নাম দিলেন কেন? আলমাসের সাথে আপনাদের কি সম্পর্ক? না, কৌতূহল বশত আমি জানতে চাচ্ছি।
স্যার
এটা একটা সাক্ষী দেন, একটা সাক্ষী লাগবে ওনার দোকানে।
আপনি বকুল নাম দিতেন, আপনার নামে নাম, বা ওই ম্যাডামের নাম, অন্য কারো নাম
আপনার নাম বলেন, নাম বলেন।
রিমা,
দিতেন, ওই একই নাম দিলেন।
টিমা, রিমা।
রিমা
মানে আলমাস একটা ব্র্যান্ড,
মোবাইল নম্বরটা বলেন।
এই জন্য আলমাস থেকে আলমাস ই হয়ে গেছে।
017
017
53
ভেলকি লাগানোর মতো,
53
08
কাস্টমারকে ভেলকি লাগানোর মতো।
08।
5502।
না স্যার, জেলকে না স্যার।
তাহলে ওই একই নাম ব্যবহার করলে কেন? আপনি একটা নিজস্ব ব্র্যান্ড তৈরি করেন যেন আলমাস আপনাকে ফলো করে।
আবার পাশাপাশি তো টোকিওতে লেখা, মেড ইন টোকিও,
টোকিও মানে কি?
Turkey
Turkey.
Turkey,
Turkey.
না, এটা টার্কি লিখে আর কি, টোকিও না।
টার্কি লেখা আছে, টার্কি, তুরস্ক।
হ্যাঁ
কোন দেশে তৈরি? চায়না।
না স্যার, এটা তো যারা ইম্পোর্ট করে তারা বলে যে টার্কির, এই যে টেকনো এন্টারপ্রাইজ আমরা ইম্পোর্টার থেকে রেখেছি, আমার কাছে সমস্যা নেই, ডকুমেন্টস আছে।
কারা ইম্পোর্ট? কাগজ দেখান। আপনি নিয়ে আসছেন কোথা থেকে? হুম হুম ওই মোবাইল ফোনে হবে না, আপনি হার্ড ডকুমেন্ট
না স্যার, মানে এই যে আমাদের ফোনের মধ্যে সবগুলো স্যার ইয়া পিক দিয়ে দিছে।
ফোন ধরে দিবেন। থামেন, আমি বলি, আমরা বলি ওই যে বসুন্ধরা সিটি তো আর একটা ব্র্যান্ড, সেখানে একজন এই দোকানদার বলছেন যে ইম্পোর্টার কাছ থেকে আমরা ইন্ডিয়ান এই ড্রেসগুলো কিনে নিয়ে আসছি। ইম্পোর্টার নাম্বার দেন, ইম্পোর্টার নাম্বার দিল, ফোন দেওয়া হলো, বলে বিক্রি করেনি তার কাছে, একদম সরাসরি না খরচ করে দিয়েছেন।
গতকালকে যে প্রোডাক্ট এসেছে সেটার হলো ডকুমেন্টস এটা।
আমাদের খুব বাজে অভিজ্ঞতা এগুলো। চকবাজারে দেখছি যে হরহামেশা উৎপাদন হচ্ছে।
এই কয়েকটার কাগজ আছে,
না মানে আসলে আমাদের স্যার প্রতি এতে তো কাগজগুলো আমরা রেখে দিই নর্মালি, এখন এটা হলো গতকালকে প্রোডাক্ট
এগুলোর কাগজ আছে।
এগুলো এই গতকালের এই কয়েকটাতে শুধু আছে, বাকিগুলো কোনোটাতেই নেই তো।
আসছে। হ্যাঁ
এই যে জুতা স্যান্ডেল যা আছে কোনোটাতেই নেই তো। আপনি প্রাইস গান মেশিন দিয়ে লেগে দিয়েছেন। এই যে 1750 টাকা দামের সেন্ট, তাই না? পারফিউম, নিজে প্রাইস গান কত দিয়ে কিনেছেন এটা?
জি স্যার।
এটা স্যার কেনা হলো ১৪০০
আপনি
700।
টাকা স্যার, ১৪০০।
বাকিগুলো ইয়ে করেননি কেন?
নর্মাল না, গতকালকে ম্যাম যে প্রোডাক্টটা আসছে
প্রমাণ নেই।
মেমো আছে স্যার।
সেটা হলো এই মেমোটা, আর ওইটা তো আগের টিপে আসছে, তো ওইটার মেমো তো আলাদা। হ্যাঁ, এই যে যেমন আপনার
এটার মেমোই তো চেয়েছি।
ঝগড়া করবো না,
এখন ওইটাটা তো ম্যাম আবার বের করতে হবে, অনেকগুলো কাগজ ইয়ে করে, তো যেমন এটা আসছে সিল্কি ড্রিম ফাউন্ডেশন, এটা হলো এই ব্র্যান্ডের, এই যে আপনার এখানে এটা দেওয়া আছে কোড এবং সবকিছু।
কেউ দেয় নাই,
355।
সিল্কি ড্রিম ফাউন্ডেশনের আপনার মেমোটা।
এটা তো আছে, ঠিক আছে, কিন্তু বাকিগুলো কোনোটাতেই তো নেই। ওই একটাই শুধু আছে ইম্পোর্টার
এখানে তো দাম আপনাদের আমদানি কারক স্টিকারও আছে, এখানে তো আর আপনি দাম ইয়ে করেন।
আছে।
না, সেটাই।
ওই প্রাইস গান মেশিন ব্যবহার করার প্রয়োজন হয়নি। আপনি বলেন তো প্রাইস গান মেশিন ব্যবহার করেছেন আপনি, তার মানে কি? এর মিনিং হচ্ছে আপনি দাম লাগিয়ে দিচ্ছেন, এই তো। এটা আপনি করতে পারেন?
এটা কাদের কাছ থেকে নিয়েছেন?
আপনি কি এটা তৈরি করেছেন?
এটা কি কোথা থেকে নিয়েছে গুলশান?
আপনি ইম্পোর্টার?
এটা যে আপনাদের এই যে স্টিকার লাগানো,
গুলশান।
প্রাইস গান মেশিনটা কোথায়?
এই যে
আবার একটু লাগায় দেখেন একটু।
ওরে দেন, ওটা না, ওরে দেন, ওরে দেন, ওটা দেন। এটা আপনাকে আর দিব না। এরকম অনেক প্রাইস গান মেশিন আমরা জব্দ করে ধ্বংস করে দিয়েছি।
আপনাকে এরকম ভাবে আমদানি কারকের মাধ্যমে আনতে হবে, বুঝতে পেরেছেন?
যে এখানে লেগেছে 1380 টাকা, 1380 টাকা। যদি বলে 13,080, তাহলে 13,080 হয়ে যাবে। একটাই শর্ত, সেটি হচ্ছে যে এই যে ইম্পোর্টারের কাগজপত্র যদি না থাকে আর আপনি যদি ইম্পোর্টার না হন, তাহলে আপনার কি থাকতে হবে? যার কাছে কিনেছেন তার ক্যাশ মেমো রাখতে হবে।
এই যে এটা যেমন রেখেছেন, এই যে এটা।
ওই যে রেখেছেন, ওটা ইম্পোর্টার আছে বলে কাগজ রেখেছেন, আর কোনোটার ইম্পোর্টার নেই, কাগজও রাখেননি, এগুলো হবে না।
আর এই যে জুতা, স্যান্ডেল, তারপরে ব্যাগ বলে দিচ্ছেন থাই, চাইনিজ, কোনো ডকুমেন্ট নেই। এটা বলা যাবে না, কারণ এটা লোকাল প্রোডাক্ট হতে পারে।
ঠিক আছে স্যার, আপনি বলছেন আমরা সতর্ক হবো স্যার, পরের থেকে আমরা সতর্ক হয়ে যাবো ইনশাআল্লাহ।
আমি কি একটু ফোনে কথা বলতে পারবো?
আর যে মেয়াদের তো এগুলো রাখতে পারবেন না।
কার সাথে কথা বলবেন এখন?
মানে আমাদের ম্যানেজার ফোন দিছে।
না না না, ম্যানেজার সে যিনি এখানে আছেন ওনার সাথে কথা বলবো, আমরা ফোনে কথা বলবো না। আপনি একটা বলে দেন ওদের মতো নাকি গতদিনের মতো
শুনেন, আপনার এখানে তো অনেকগুলো অনিয়ম পেয়েছি আমরা, বুঝতে পেরেছেন? শুধু দুই একটা কসমেটিক্সের আপনার আমরা কাগজপত্র পেলাম, আর বাকি কোনো কসমেটিক্স, জুতা, ব্যাগ কোনো কিছুরই কোনো কাগজপত্র পাইনি, বুঝতে পেরেছেন? তো আপনাকে সতর্কতামূলকভাবে
দেন,
20,000 টাকা জরিমানা আরোপ করা হলো, এটা আপনি পরিশোধ করবেন এবং পরবর্তীতে যদি আপনার এরকম অনিয়ম আমরা পাই, সর্বোচ্চ জরিমানা দ্বিগুণ দণ্ড আরোপ হবে আপনার উপর, বুঝতে পেরেছেন? আর আপনার টেস্টার হোক বা প্রোডাক্ট, কোনোটাই মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট দিয়ে মানুষের টেস্ট করাটাও তার জন্য স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। সুতরাং টেস্টারও মেয়াদ উত্তীর্ণ রাখা যাবে না, আর এমনি প্রোডাক্ট তো নাই, ঠিক আছে?
মুছে গেছে, দেন
জি ম্যাম।
ওগুলো ফেলে দেন।
জি স্যার, ফেলাই দেবো স্যার,
আর আমরা এই যে প্রাইস স্ক্যান
দিবেন মানে পরে, এখনই
এখনই
মেশিনটা, এটা দিয়ে আপনি যেহেতু
এই ক্যামেরার
এখনই দেবো স্যার।
কাজ করার ইখতিয়ার রাখেন না, সেহেতু এটা আমরা সিজ করে নেব।
সম্মুখে ফেলে দেন। কোথায় ফেলবেন? আপনার ঝুড়ি আছে, ডাস্টবিন, ওগুলোতে দিয়ে দেন।
জি আছে।
পরে আবার উঠে ব্যবহার করবেন না আবার।
না, আপনি বলছেন স্যার, আপনি।
না স্যার, সমস্যা নেই,
একটু ভাঙ্গে।
বাইরে ডাস্টবিনে।
এগুলো।